গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো বুধবার, সকাল এখন বাজে প্রায় 8টা। আমার জন্য এখানে আধারি চা করে নিয়েছি। কাপগুলো দেখেছেন? আমার মা তো এই কাপগুলো দেখলেই ভয় পায়, বলে ওরে বাবারে, আমার বাড়িতে যে কাপে চা খাওয়া হয় বোধহয় 5 কাপ চা ধরবে এইখানে এই কাপটাতে। তো আজকে কিন্তু বাসি বিছানা গুছিয়ে নিয়েছি, আর একটু পরে চা খেয়ে যাবো হচ্ছে বাজারে। গতকালকে এই জামা কাপড়গুলো জানেন পুরো শুকিয়ে গেছিলো, 4:30-এর দিক করে হঠাৎ করে বৃষ্টিটা নেমে গেছে। এইবারে তিনতলায় যেতে তো সময় লাগবে বলুন না, সেইটুকু সময় আর দিল না, একদম ঝরঝরিয়ে বৃষ্টিটা আসলো। মানে পুরো যে ভিজেছে তা নয়, কিন্তু খানিকটা ভিজে গেছে। রোদ্দুরে না দিলে না জামা কাপড়গুলো পরা যাবে না। আর এদিকে তন্ময় দুখানা গেঞ্জি পছন্দ করেছে, জামাটা নেবে না বলেছে, দুখানা গেঞ্জি মাকে বলবো বিকেলে এসে একবার নিয়ে যাও। তো এখানে চলুন এবারে চা বিস্কুটটা খাই, খেয়ে যাব হচ্ছে বাজারে। বললাম দেখি কি মাছ টাছ পাই। আর এখানে তিশান কিন্তু রেডি হচ্ছে, আমিও বাজার করে নিয়ে চলে এসেছি। বাজার বলতে একটু মাছ নিয়ে এসেছিলাম আর একটু মুদিখানা কেনার ছিল। তো ও রেডি হয়ে গেছে, ও বেরিয়ে যাবে। আর দেখুন না হাতের বালাটা খুলে দিচ্ছে কেন জানেন? স্কুলে বালা পরতে দেয় না। আর এই বালাটা সে কবে কিনেছিল, ওই মাঝখানে মাঝখানে পরে আবার খুলে রেখে দেয়। ওই যে, আর আমার ওইদিকে ওয়ার্ড্রপটার অবস্থা দেখেছেন? ওই এখানে যে ওয়ার্ড্রপটা কিনলাম না, ওই যেটা ওই ড্রয়ার সিস্টেম, ওই ড্রয়ারগুলো আজকে ভাবছি জল ধোয়া করে রেখে দেবো, শুকনো হলে তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। ওইটার মধ্যে না প্রতিদিনের যে জামা কাপড়গুলো আছে সেইগুলো গুছিয়ে রাখবো। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। গতকালকে তো ওই মুসুর ডাল বেশি করে সিদ্ধ করেছিলাম, রেখে দিয়েছি। এটা একটা বেশ সুবিধা হয়েছে জানেন, এবার থেকে ডাল সিদ্ধ করলে বেশি করে ডাল সিদ্ধ করে রেখে দেবো, পরের দিনকেও হয়ে যাবে। তো এখানে আজকে কিন্তু টমেটো দিয়ে মুসুর ডাল করছি, আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর মা এসেছিলো, সেই যে দুয়াটি কলমি শাক এনেছিলাম না, এখানে খানিকটা পড়ে আছে, আমার আর তন্ময়ের ভালোভাবে হয়ে যাবে। এখানে টমেটো দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি। আর দেখুন এখানে মাছ নিয়ে এসেছি। মাছ বলতে ওই 4 পিস মতো পার্শে মাছ এনেছি, আর 100-র মতো চিংড়ি মাছ এনেছি। চিংড়ি মাছটা আনলাম তার কারণ হচ্ছে অনেকটা পটল আছে, 500-র মতো প্রায়। তো একদিন পটল চিংড়ি করে নেবো। আর 4 পিসের মতো পার্শে মাছ নিয়েছি, কারণ পার্শে মাছ তো তৃষান তো কোনো মাছই খাচ্ছে না, পার্শে কেন কোনো কিছুই খাচ্ছে না। তো এখানে দেখুন পুরো অন্ধকার হয়ে এসেছে। আমি তাড়াতাড়ি করে গিয়ে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, সব শুকিয়ে গেছে। ওই যেগুলো বললাম না একটু স্যাঁতস্যাঁতে ছিল, এখন দেখছি সকাল থেকে মোটামুটি বেলা অবধি রোদ্দুরটা থাকছে, তারপরে মাঝখানে জোর একটা বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। যদিও মানে ভাদ্র মাস এখন এরকমই হবে। তো চলুন এখানে কলমি শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, 2 পিস করে দুজনের ভালোভাবে হয়ে যাবে। পেঁয়াজ টমেটো ধনে পাতা আছে, ঝাল করব। আর এখানে কিন্তু আলু ভাজা করব অল্প করে। আজকে আর সেরম কিছু করব না জানেন, আজকে ইচ্ছা আছে রান্নাঘরের যে জিনিসপত্রগুলো গতকালকে যে মাজলাম সেগুলোকে সব কিছু না গোছাবো, তবে এবেলা মনে হয় হবে না, খাওয়া দাওয়া করে ওবেলা করব।
এখানে চিংড়ি মাছটা তুলে রেখে দিচ্ছি। আর এই যে মায়ের সেই কাটাপোনা মাছ যে রেখে গেছে, আজকে আর মা বললো নেবো না, কালকে নেবে। তো এখানে বাসনপত্র একদম ভর্তি হয়ে আছে পুরো, আর রান্নাঘরটা পুরো অগোছালো হয়ে, গতকালকে সেই সব মেজেছিলাম না, পুরো ভর্তি হয়ে আছে রান্নাঘর। এই যে এখন কিন্তু বাজে প্রায় 12টা, ঘরটরগুলো ঝাঁট দিয়ে মুছে বিছানা তো গুছিয়েই নিয়েছিলাম। আর দেখুন কি জোর বৃষ্টিটা এসেছে, আমি ঠিক টাইমে গেছি একদম তুলতে। তবে এই যদি দোকানে চলে যেতাম না, হতো না, তখন ওই ভিজেগুলোকেই ঘরের মধ্যে রেখে দিয়ে যেতে হতো, কি আর করা যাবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাজা করছি। আর এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। জানেন একটুখানি টমেটো পড়েছিল, মানে একটা টমেটো ছিল, সেটাকে ডালে দিয়েছি, আবার মাছেতে। মাছের জন্য এখানে পেঁয়াজ টমেটো অল্প একটু আদা রসুন দিয়েছি, মশলাটা কষিয়ে নিয়েছি, মাছটাও ভাজা হয়ে গেছে। পার্শে মাছ তো কালো জিরে ফোড়ন দিয়েছি। আর দেখুন গতকালকের কুমড়ো ভাজা, ঢ্যাঁড়সের ঝাল, মুসুর ডাল আছে, আর ওইদিকে এক কৌটো মতো ভাত আছে। এখন মাইক্রোওভেনটা হয়ে গেছে না, বেশ সুবিধা হয়েছে জানেন, আর ওই কড়ার মধ্যে গরম করতে হয় না। মাইক্রোওভেনের বলে দিয়ে দিই, 1 মিনিট 2 মিনিট করে মোটামুটি 5 মিনিটের মধ্যে 3-4টে তরকারি গরম করা হয়ে যায় আর কি। আর আমি আপনাদের মধ্যে অনেকেই বলছিলেন যে কাজটা কি ছেড়ে দিলে নাকি, আমি অনেক কাজ খুঁজছি জানেন তো, দোকানেরই কাজ খুঁজছি, কিন্তু কি বলুন তো সময়টা একটা মানে এ হয়ে গেছে। ওই মানে এই ম্যাডামের ব্যাপারটা কি ছিল, দুজনে করতাম তো অল্টারনেট করে হয়ে যেত, ও আমার জায়গাটা মানে আমার সময়টা ও করে দিত, ওর সময়টা আমি করতাম। আর অন্য দোকানগুলোতে কি বলুন তো মানে এ করতে হবে, ওই একাই পুরোটা দুবেলা করতে হবে, রাত্রি 10টা অবধি থাকতে বলছে। মাইনে ভালো দেবে, কিন্তু অতক্ষণ থাকলে আমার ঘরটাকে সামলাবে বলুন না। একা মানুষ সংসার সামলিয়ে বাইরে কাজ করা খুব মুশকিল, বুঝলেন তো। তো এখন কিন্তু বাজতে যায় বিকেল প্রায় 5টা, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম। তো এখানে মা এসছে ওই গেঞ্জিটা নিতে, তো মাকে বললাম মা বসো, ছোলার ডাল ভিজিয়েছিলাম, ওই ডালটাই ছোট ছোট করে একটুখানি ওই মানে পকোড়া মতো করে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু চা বসিয়েছি, তো মা তো চা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ভাবলাম যে একটুখানি বরঞ্চ। আর ডালটা কি বলুন তো 2-3 দিন ধরে পড়ে আছে ডালটা না, আমি মানে ভিজিয়েছিলাম অ্যাকচুয়ালি তরকারি করব বলে, তো এই যে অর্ধেকটা এখানে ভেজেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। ওই একটা না ইউটিউবে একটা তরকারি দেখেছি, ওই ছোলার ডাল দিয়ে আর ঝিঙে আলু দিয়ে করবো যখন, আপনাদের অবশ্যই দেখাবো। তো এই যে এখানে মা এখানে বসে দুজনে একটু গল্প করে চাটা খাই, তারপরে রান্নাঘরে যেতে হবে। রান্নাঘরটা পুরো দেখলে বাবা মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো, মানে এমনই অবস্থা। আর বাসন এখন কি হয়েছে বলুন তো, ঘরে থাকি তো, আগে যেমন কি বলুন তো দোকানে কাজে যেতাম তখন মানে হুটুহুটি করে সব কিছু করে ফেলতাম, মনে হতো এই সময়ের মধ্যে আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। কিন্তু এখন কি ঘরে আছি তো, ও এখন থাকবে পরে করবো, এরম একটা ব্যাপার হয়ে গেছে। তো সমস্ত বাসন কোসন পড়ে আছে। সেই যে গতকালকে তাকগুলো মেজেছিলাম, এই তাকটা না বেশ অনেকগুলো তাক, মানে প্রায় 4খানার মতো তাক আছে। তো এইটার মধ্যে কাপ টাপ, তারপর চামচ, এটা ওটা সব রেখে দেবো।
আর তাই কি বলুন তো, আমার রান্নাঘরের সামনেটা না, ওই ওয়ার্ড্রপটা যদি একদম সামনেটা রাখতে পারতাম খুব সুবিধা হতো, কিন্তু মানে অসুবিধা হয়ে গেছে, মানে কোথায় কি রাখবো আমি না ঠিক বুঝতে পারছি না। তারপরে কাপ রাখার স্ট্যান্ডটাও রাখতে হবে। তো এইখানটাতে মশলা রাখছি, কারণ রান্নাঘরে একদম গ্যাসের সামনেই আমার মনে হয় মশলাটা রাখলে না সুবিধা, মানে হাতের সামনে নেওয়া যায় আর কি। তো এখানে এই যে তিশানের থেকে সাদা পাতা নিলাম, খাতা খাতা সাদা জিনিসগুলো দেখবেন সাজিয়ে রাখলে না দেখতে বেশ সুন্দর লাগে। তো এই যে এইখানে সেই কন্টেনারগুলো বার করেছি যেগুলো কাঁচের, কতদিন পর এগুলো বার করলাম। এগুলো যত্ন করে করে আমি জানেন ঘর ভাড়ায় দুটো ঘর পাল্টেছি, বালতির মধ্যে যত্ন করে করে আমি মানে ভ্যানের মধ্যে তুলতাম, ভ্যানালাকে বলতাম এই বালতিটা কিন্তু সাবধানে নামাবেন, কারণ একবার যদি মুখটা খুলে যায় সমস্ত পুরো কাঁচের তো পুরো টুকরো হয়ে যাবে। তো এই যে এখানটা এরমভাবেই সাজিয়েছি। আর যেহেতু ওপরে দেখুন ছখানা কৌটো একই কালার, তো দেখতে বেশ সুন্দর লাগছে। আর এইখানে এই যে সেরামিকের যে কন্টেনারগুলো, তাও দেখুন না, ওই দেখুন দেখছেন মুখটা কেমন ঘষে গেছে না। এই ঘর ভাড়ায় যারা থাকে ওরে বাবা রে বাবা, আমি এখন বুঝতে পারছি তাদের কত মাল নষ্ট হয়। আমার জানেন একটা পুরো কাঁচের জগ, সেটের জগ, চারটে কাঁচের গ্লাস আর একটা জগ আমি পুরো কিনেছিলাম সেট একদম 350 টাকা দিয়ে। সেই জগটা জানেন প্রথম যখন মালপত্র ফ্ল্যাট থেকে বার করলাম পুরো একদম আর্ধেক আমার মায়ের হাত দিয়ে, ওই মানে বুঝতে পারেনি, ওই ব্যাগের মধ্যে ছিল, যদি বলে দিতাম তাহলে হয়তো হতো না, কিন্তু মা বুঝতে পারেনি, দাম করে রেখে দিয়েছে, পুরো ফেটে টুকরো হয়ে গেল একদম। তো এখন তো ঠিক করেই নিয়েছি, এই ঘরটা একদমই ছাড়বো না। আর খুব ভালো জানেন তো, সেপারেট, কারোর সাথে কোনো মানে ঝগড়া অশান্তি, বাড়িওয়ালাও ভীষণ ভালো। আর ছাদে ওই জামা কাপড় নিয়ে একটু প্রবলেম, আমি ঠিক করেছি ওই একটা স্ট্যান্ড কিনে নেবো একটু বেশি টাকা দিয়ে, ব্যাস ওই সাইডে আমি বাবা মিলে দেবো, তোরা দড়ি নিয়ে তোরা টানাটানি করবি কি কি করবি তোরা বুঝগে যা বাবা, আমার ওই স্ট্যান্ডে আমি মিলবো। আর স্ট্যান্ডটা সুবিধা, বৃষ্টি হলেও ঘরের মাঝখানটা রাত্রিরে দিয়ে দেবো, পাখার হাওয়ায় মোটামুটি শুকিয়েই যাবে। ভাড়া ঘরে খুব প্রবলেম বলুন, যারা মানে এক একজন তো 10 বছর 20 বছর করে ভাড়া আছে, তাদের কি কষ্ট বলুন তো। যাই হোক, এটা 3 বছরের এগ্রিমেন্ট আছে, তারপরে ভালো হলে বলেছে আরও 2 বছর রাখবে। তো এখানটা এই দেখুন কাপ স্ট্যান্ডটা এখানে রেখেছি। তো কাপ স্ট্যান্ডটা এখানে রাখলে তাকটা ভাবছি মাইক্রোওভেনের ওপরে রেখে দেবো। আর দেখুন না এই কাঁচের যে কন্টেনারগুলো, ওটা তো 10খানা, তো একটা ফেটে গেছিলো, আবার একটা এই যে আমি ভেবেছি বোধহয় 8টা, কিন্তু 10খানা ছিল। তো যাই হোক, ওই কন্টেনারগুলোকে কিন্তু মাজতে হবে, মেজে তারপরে জিনিস রাখবো। এখন মোটামুটি এখন চলছে চলুক, এইবারে মাইক্রোওভেনের ওপরটা গুছিয়ে নেবো। আর আমার ইচ্ছা কী ছিল বলুন তো, ওয়ার্ড্রপটাকে এই যে এইখানটাতে রাখবো, মানে যেমন আগের বাড়িতে ছিল সেমভাবেই সাজিয়ে রাখার। কিন্তু ফ্রিজটা তো দেখলেন ওই দিকে রাখলে আবার মানে ঘরের সামনে তন্ময় বলছে ওরম করে রাখা যাবে না। তো দেখি, তো চলুন এখানে এই যে এই তাকটাকে এরমভাবে রাখছি, কিন্তু কি বলুন তো একদম মাপের মাপ হয়েছে, মানে একটুখানি যদি মাইক্রোওভেনটা নড়া পড়ে না দুম করে পড়ে যাবে।
তো কি করব তাই ভাবছি। এই যেখানে চামচদানিগুলো, আর জানেন স্টিলে ওই মিশোতে চামচদানিগুলো দেখছিলাম, কি সুন্দর সুন্দর দেখতে জানেন, একটা অর্ডার করব ভাবছি। মিশোতে তো একটু দামটা কম নেয়, তো দাম কম নিলে কী হবে, এক এক সময় জানেন মানে জিনিস একদম বিচ্ছিরি আসে। আমি ওই জন্য মিশো থেকে খুব একটা কিছু নিই না। তবে একটা টিভির কভার আমি অর্ডার দিয়েছি, আমার মেজদার ঘরে যেমন অর্ডার করে দিয়েছিলাম ওইরকম একটা টিভির কভার অর্ডার দিয়েছি। তো ওইটা আসবে, ওটা মোটামুটি 4-5 দিন পরে আসবে। তো টিভির কভারটা হলে না খুব সুবিধা জানেন তো, টিভিটা মোটামুটি পরিষ্কার থাকবে আর কি। এই দেখুন এখানে তাকটা রেখেছি, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে গবেষণা করে চিন্তা করলাম যে যখন মাইক্রোওভেনটা খুলতে যাব না, একটু নড়া পড়লে সব একদম হুড়মুড়িয়ে মানে সব কিছু পড়ে ভেঙে একদম চুরমার হয়ে যাবে। তো লাস্টে ভাবলাম এইখানটাতেই তাকটা রাখি, আর তাকটা ওইখানটাতেই দেখছি মানাচ্ছে। এই যে যখন এই মাইক্রোওভেনটা খুলতে যাব না, নড়া মানে নড়ছে। আর তন্ময় তো মাইক্রোওভেন খোলে না, মনে হয় যেন কারোর সাথে যুদ্ধ করছে। সকালবেলা মাঝের মধ্যে চা ঠান্ডা হয়ে গেলে গরম করে, আর না হলে আমি যখন হয়তো দোকান টোকান গেছি বা সন্ধেবেলা হয়তো রামতলা গেছি, ফ্রিজে কিছু আছে সেটা গরম করে খাই। এই তো যেমন পরশু দিনকে ডিম কষাটাকে গরম করেছে, ওই দাম করে মাইক্রোওভেন খুলেছে। তো সেই জন্য ওর জন্য খুব রিস্ক আছে জানেন তো, ব্যাটা ছেলে তো, ও অত বুঝে শুনে কিছু করবে না। তো লাস্টে তাকটা কিন্তু এইখানটাতেই রেখেছি, আর এখানটা দেখতে ভালো ভালো লাগছে। কিন্তু কী বলুন তো, আমি মানে চেয়েছিলাম এই জায়গাটা একটু ফাঁকা হলে ভালো লাগতো। আর কাপ স্ট্যান্ড থাকে না, ভাবছি কি ওইখানটা রেখে দেবো, ওই যেখানে দেখছেন ড্রামটা রেখেছি ওর পাশে কাপ স্ট্যান্ডটা রেখে দেবো। তো চলুন এখানে এইবারে বাসনগুলো মাজি। বাবা কত বাসন, আমার মা এসে বলছে তোকে গড় করি, তুই এত বাসন জমিয়ে মাজিস, তোর কোমরে ব্যথা করে না এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ধরে বাসন মাজা। যাই হোক এখন জমিয়ে ফেলেছি, মাজতে তো হবেই। আর আমার কি বলুন তো, ওই মাঝের মধ্যে না দেখছি চশমা না পরলে না চোখে ভীষণ যন্ত্রণা হচ্ছে। মানে চশমা পরছি, চশমাটা তো পরার জন্যই কিনেছি, কিন্তু কি বলুন তো সব সময় চশমা পরে কাজ করা যায় বলুন তো? ওই যখন রান্নাঘরে থাকি, এই যে এখন দেখুন এতগুলো যে কাজ করলাম, চশমাটা পরে কখনো হয়? যখন 2 ঘন্টা 3 ঘন্টা চশমা পরছি না, চোখ পুরো টনটন করে ব্যথা করছে। তো এই যে ফাইনালি রান্নাঘরটা আমি এইভাবে গুছিয়েছি। তো এই যে এখানটাতে সব মাজা ঘষা করে পুরো ডিপ ক্লিন করলাম একদম। বাসন আর বলবেন না, নিচেও বোধহয় বাসন ধরছে না। তো আমার একটা না ড্রাম আছে বড়, ওই ড্রামটা ভাবছি বার করবো বাসন রাখার জন্য। তবে কি বলুন তো, রান্নাঘরটা না মানে জায়গাটা জড়ো হয়ে যায়। আর এই কাপ স্ট্যান্ডটা ভেবেছিলাম এইখানটা রাখবো, কিন্তু এখানে হবে না, এইখানটাতে রাখবো ঠিক করেছি, একেবারে মেজে এর মধ্যেই ঝুলিয়ে দেবো। আর এখানে এই যে ডালটা খানিকটা আছে ওটা ফ্রিজের মধ্যে তুলে রেখে দেবো। আর যে ভালো ভালো কাপগুলো আছে সেগুলো তো মেজেছি, ওইগুলো পরে কালকে আবার ভালো করে স্ট্যান্ডে গুছিয়ে রাখবো। আর এই কাপ মানে যে কাপগুলো রেখেছি না সেগুলো খুব নোংরা, সেগুলোকেও ধুয়ে রাখতে হবে। রান্নাঘরটা দেখে বেশ ভালো লাগছে। আর দেখুন এতক্ষণ কিন্তু বসেছিলাম না, এইখানটাও গুছিয়েছি, ওপরে শুধু মিক্সিটা রেখেছি, আর এখানে সেই যে প্লেট, তারপরে কাঁচের গ্লাস, এগুলো সব রেখেছি। নিচে রেখেছি হচ্ছে ওই ননস্টিকের কড়াগুলো, আর এখানে সমস্ত কন্টেনার যা এক্সট্রা যা যা আছে সব কিছু রেখেছি। খবরের কাগজ দিয়ে রাখতে হতো, কিন্তু খবরের কাগজ আছে সেই যে আমার ওই ওপরটাতে রেখে দিয়েছি কোথায়, এখন ওখানে খুঁজতে হবে। আর রান্নাঘরটা দেখুন শুধু, আমি এখন কি করছি বলুন, যেগুলো কালকে ব্লিঙ্কিট থেকে নিয়েছিলাম সেই সমস্ত ওগুলোকে না এখন এর মধ্যে রেখে দিচ্ছি। তো এর মধ্যেই এখন থাক। আর এই যে চিনিটা, তবে জানেন প্রত্যেকটা জিনিসে 5 টাকা 7 টাকা করে কিন্তু বেশি। চিনি আমাদের এখানে 1 কেজি চিনি 45 টাকা, আর এইটা নিয়েছে 49 টাকা 1 কেজি চিনি। তবে তন্ময় যেহেতু এটা ওটা অর্ডার করে তো মালগুলো ঘরে দিয়ে যায়, ওই জন্য আর অত কিছু ভাবি না। তবে আমার মনে হয় 20 টাকা বেশি আমি কেন কাউকে দেবো। তো আর রান্নাঘরটা দেখুন এরমভাবে গুছিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তাকটা এখানে রেখেছি কিন্তু মানিয়েছে, তাই না বলুন? মাইক্রোওভেনের ওপরটা ফাঁকাই রাখবো, আর এমনিও আমি ইলেকট্রিক জিনিসের ওপরে না আমি খুব একটা ভারী কিছু রাখি না। তো চলুন কাপ স্ট্যান্ডটা ওখানেই থাকবে, যখন দেখবো রান্নাবান্না করছি তখন একটু সরিয়ে দেবো, তারপরে আবার ওইখানেই রেখে দেবো। এছাড়া আর কোনো উপায় নেই, ভাড়া বাড়িতে এইভাবেই জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে। মানে মনের মতো করে আপনাকে যদি মনে করেন মনের মতো করে সাজাবো, তাহলে নিজের ঘর করতে হবে। ভাড়া বাড়িতে যেমন দেবে সেরকমইভাবেই গুছিয়ে রাখতে হবে। তো চলুন এখানে মোটামুটি রাজকার্যটা খানিকটা হয়েছে। এবার তিশানের খিদে পেয়েছে, আমারও দেখছি একটু খিদে খিদে পেয়েছে। তো গতকালকে একটা ডালিয়ার প্যাকেট নিয়ে এসেছিলাম, ওই প্রেশার কুকারে ডালিয়াটা করব। এখানে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর একটু ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আর ওই যে পেঁয়াজ, আলু পেঁয়াজ একেবারে দিয়ে দিলাম, মানে একটুখানি সিদ্ধ সিদ্ধ মতো করবো। এর মধ্যে একটু বাটার লাস্টে দিলে খুব ভালো হতো, কিন্তু ফ্রিজে একদমই বাটার নেই। তো এখানে ডালিয়া রেডি হয়ে গেছে। এখানে কাপ ধুয়ে নিলাম, তন্ময় এসে গেছে, দুজনের জন্য 2 কাপ চা করছি, আর এই হলো ডালিয়া। তো চলুন রাত্রিরে কি রান্না বান্না হবে, আরও অনেক কাজ আছে, সেগুলো পরের ব্লগে দেখাবো, নাহলে এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কদিন আগে খুব হু হু করে সাবস্ক্রাইব হচ্ছিলো, এখন আবার হচ্ছে না জানেন তো, কিন্তু আমার ওয়াচ টাইমটা হয়ে গেছে। তো চলুন সবাই ভালো থাকবেন, আজকের মতো টাটা।